আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটা সতর্কমূলক ভিডিও নিয়ে এসেছি, কারণ এই ডাল সিজন মানে শীতকালে আমাদের যে বিদেশি ঘাস নির্ভর যে খামারিরা আছে, মানে এই বিদেশি ঘাস বেশি খাওয়ায় গরুকে, শীতকালে ঘাস যেহেতু দেরিতে হয় বা ঘাস হতে একটু সমস্যা হয় বা ঘাস হতে চায় না, সেক্ষেত্রে তারা বিকল্প খাবার হিসেবে বিভিন্ন সহজলভ্য শীতকালে যেগুলো শীতকালীন সবজি, যেমন বাঁধাকপি, ফুলকপি, মূলা, গাজর, যেগুলো কম দামে পাওয়া যায়, সেগুলো তারা গরুকে খাওয়ায়। তারা এগুলো খাওয়াতে একটা ভুল করে কি, এগুলো হচ্ছে তারা কাঁচাই খাওয়ায়। এগুলো কাঁচা খাওয়ানো গরুর জন্য কিছু কিছু সময় ক্ষতিকারক হতে পারে। এর কারণ হচ্ছে এগুলোকে এক ধরনের অ্যাসিডিক পাতা বলা যেতে পারে, কারণ এগুলো যখন দীর্ঘদিন এগুলোর ফলে দীর্ঘদিন গরুকে কাঁচা খাওয়ানো হয়, এর ফলে গরুর ভিতরে এই অ্যাসিডগুলো জমা হতে পারে এবং গরুর হজম প্রক্রিয়া, গরুর পেট ব্যথা, গরুর রুচি কমে যেতে পারে। এর ফলে গরুর উৎপাদন কমে যেতে পারে, মানে দুধ উৎপাদন কমে যেতে পারে এবং গরুর যে ওজন সেটারও পরিবর্তন দেখা দিতে পারে। আর এটা একটা কথা কি, এটা না খাওয়ানোই উত্তম। তবে যদি খাওয়াতেই হয় তাহলে সেগুলো সেদ্ধ করে খাওয়ানো যেতে পারে, কারণ সেদ্ধ করলে এগুলোর অ্যাসিডিক গুণাগুণ অনেকাংশে কমে যাবে এবং সেগুলো গরুর উপর খুব বেশি প্রভাব ফেলবে না। সেক্ষেত্রে আপনি বিকল্প খাবার হিসেবে এগুলো ব্যবহারও করতে পারবেন, আবার গরুরও সমস্যা হবে না। ধন্যবাদ সবাইকে।